হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন বৃদ্ধ মহিলা হেঁটে হেঁটে রাসূলুল্লাহর দরবারে আগমন করলেন। আগমন করার পরে নবীজি এই বৃদ্ধাকে দেখে নবীজি নিজে দাঁড়িয়ে গেলেন, নিজের গায়ের চাদর মোবারক খুলে তিনি বিছায়া দিলেন। অতি এহতেরামের সাথে, অতি সম্মানের সাথে ওই মহিলাকে তিনি চাদরের উপরে বসালেন। এই মহিলার সাথে রসুল আলাপ আলোচনা করলেন, কথাবার্তা বললেন। যখন এই মহিলা চলে গেলেন, নবীজি আবার দাঁড়ালেন, তাকে কিছু দূরে গিয়ে দিয়ে আসলেন। আসার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, "ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাকে তো আমরা চিনলাম না, আপনি এই মহিলাকে অত্যন্ত সম্মান করলেন, নিজের গায়ের চাদর বিছাইয়া তাকে বসাইলেন, কথাবার্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি কে?" রাসূলে আকরাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, "রে আমার সাহাবীরা, শুনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার মায়ের স্নেহ মমতা বেশি দিন পাই নাই। যার কুলে পিঠে, যার দুধ খেয়ে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বড় হয়েছি, তিনি আর কেউ নন, আমার দুধ মাতা হযরত হালিমাতুস সাদিয়া।"